হ্যাঁ নারকেল বেগম বলো বুঝি যেটা বলেছি সেটা যেন মনে থাকে তোমার আমার একা তো চুরি চিন্তা হয় জানো তো কিসের চিন্তা নারকেল বেগম আমি আছি তো সেটা নয় গো সেটা নয় তুমি যেটা বুঝছো কি খুলে বলো তো তুমি তোমার সাথে যে আমার মধুর ভালোবাসার সম্পর্ক আমার মন বলছে এটা তোমার জমাই মনেই বুঝতে পারছে তাই নাকি নারকেল বেগম আমার তো সেরকমই মনে হচ্ছে ঠিক আছে এই নিয়ে তুমি কোনো টেনশন করো না তো আমি ওকে একবার দেখা পেলে এই বিষয়টা নিয়ে ওকে একটু শেখিয়ে দেব হালকা পাতলা বলে যা করবে খুব সাবধানে যেন হিতে বিপরীত না হয় তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত থাকা ব্যাপার হয়ে পড়েছে আমিও তোমাকে ভালোবাসি নারকেল বেগম বড় ভাই কি হলো বা তোমরা দুজনে ভালোবাসা বাসি করছে করো ভালোবাসতে মানা নাই কো কিন্তু ঘরে যে ঝড় ঝামেলাটা হচ্ছে সেটা একবার নারকেল বেগমকে বলে দাও ওই কথাটা বলেছো তুমি না রে ঘরে কথাটা তো বলাই হয়নি কি হয়েছে কি বলে দাও জানো নারকেল বেগম গত ওই চার পাঁচ দিন থেকে আমার বাড়িতে অশান্তি ঝগড়া চলছে ও মা কেন গো আসলে নারকেল বেগম তোমার সাথে যে আমার ভালোবাসার মধুর সম্পর্ক

বিবেকে আটকা করে আপনি যে লম্পট আপনি চরিত্রহীন আপনি এরকম কথা বলার ঠিক আছে আমার ছেলে যেভাবে কান্না করছিল ভিতরে আমার ফেটে আমার ছেলে মৃত্যুর কথা ভেবে না তুমি এইভাবে নিষ্ঠুর যন্ত্রণা দিচ্ছ আমার ছেলেটাকে আমার ছেলেটা কি এমন অন্যায় করেছে শুধু তোমার মেয়েকে ভালোবেসে এটাই কি আমার ছেলের অন্যায় এটাই কি আমার ছেলের অপরাধ যদি তাই হয় এখানে তো তোমার মেয়েও দোষী তোমার মেয়েকে সাজা ওই গায়ের জোর আর পাটির জোর বেশি দিন থাকে না

তোমার ছেলেটাকে আমি ছেড়ে দিতে পারি ঠিক আছে পাঁচ বছরের জন্য তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবো যতদিন আমার মেয়ের বিয়ে না হবে ততদিন যেন এই গ্রাম না ঢুকতে পারে তোমার ছেলে এটা অন্যায় হয়েছে না পাঁচ বছর আমার ছেলেটা মা হারা বা ফারা হয়ে বিদেশে পড়ে থাকবে তাহলে আমার মেয়ের বিয়েটা হয়ে যাক তারপরে ছেড়ে দেবো কোনো চিন্তা ভাবনা করে লাভ হবে না ঠিক আছে আমার মেয়ের বিয়ে হয়ে গেলেই ছেড়ে দেবো আর যদি বিয়ের আগে ছেলেকে ছাড়া দিয়ে তাহলে পাঁচ বছরের জন্য বিদেশে পাঠিয়ে হবে এটাই কি তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা বেশ ঠিক আছে পাঠাবো আমার ছেলেকে ছেড়ে দাও কথাটা মনে থাকবে তো আজকে ছেড়ে দেবো কালকে সকালে বেগপত্র নিয়ে পাঁচ বছরের জন্য তুই ছেলে গ্রাম ছাড়ে আর যদি তুই ছেলেকে গ্রামে দেখতে পাই তাহলে তুকে আর তুই ছেলেকে বারো বছরকার জন্য আমি আয়না ঘরে বন্দি করে দেবো বেশ ঠিক আছে আমার ছেলে থাকবে না চলে যাবে তুমি আমার ছেলেকে ছেড়ে দাও এ কালো জি বড় ভাই একে লি যা দিও ছেলেকে ছেড়ে দিগা ঠিক আছে বড় ভাই এসো এমএলএ কাকা আর আজেবাজে কথা বলছিস কেন বে চোরি বাঁধা চড়া করে দেবো কোনো বাজে

আমার মনের রাজ্যে ছিল এক এমন রাজকুমারী তার ভালোবেসে দিয়েছিলাম যা ছিল আমারই আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা ভাগ করিয়া নিতাম দুজন দুঃখ কষ্ট ব্যথা আমি শুধু ছিলাম যে তার প্রেমেরই পূজারি তার ভালোবাসা করলো আমায় পথেরই ভিখারি তারে কত ভালোবাসি জানে নারে জগৎবাসী জানে অন্তরে আমি কারণে তোমার সব হয়েছে পর হয়েছি আমি বন্ধু পর হয়েছে আমি

তুমি আমাদের আমাদের হয়ে সাথে করছো তোমার কোন বিবেকের যখন রাতের পর রাত দিনের পর দিন খেতে পাইনি ঘরে খালি পেটে পড়েছিলাম তখন কোন সুরের বাচ্চা এক বোতল পানি দিয়েছি জিজ্ঞেস করেনি কি রে আগে খেতে পেয়েছিস না খেতে পারতে এই পানিটা খা কেউ জিজ্ঞেস করেনি কাকা কেউ জিজ্ঞেস করেনি তো তাই তাই আজকে এই বুকে পাথর বেঁধে আজকে অন্যায়ের পথে পা বাড়িয়েছে বুঝতে পেরেছো তো তাই বলছে জ্ঞান না দিয়ে নিজের ছেলেকে বাড়ি নিয়ে যাও তাহলে সবই যখন বুঝো তখন আর না বোঝার ভান করো না সৎ পথে চললে সত্যর মূল্য এক উপর বালা ছাড়া কেউ দেয় না আর এম সাহেব যেটা বলেছে ঠিক আছে সেটা মনে করে করো পাঠাইতেই হবে বিদেশ তুমি পাগলা ছা নাকি ও হে গ্রাম থেকে তোমার অন্য গ্রামে তোমার শ্বশুর বাড়ি গ্রামে তোমার আত্মীয় স্বজন যেসব গ্রামে আছে সেই সব ওই ছেলেটাকে পাঠিয়ে দেবা ঠিক আছে সেখানে কাজ মাজ করবে খাওয়া দাওয়া করবে সেখানেই থাকবে ঠিক আছে আর রাতের অন্ধকার একবার করে বাড়ি আসবে তোমার সাথে দেখা করে যাবে আর তুমি এমলে সাহেবকে বলবা যে আমার ছেলে বিদে চলে গেছে তুমি শুধু পাড়ার লোক বলে তোমাকে এই বুদ্ধিটা দিলাম ভিন পাড়ার লোক হলে তোমাকে দিতাম না আমি বুঝতে পেরেছো তো কি বললাম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো বেশ ঠিক আছে চলে এসো

হ্যাঁ তা যাবে এখনো খেতে মেতে দাওগা এখনো খানি ঘুমাম সে সন্ধেবেলা বেরিয়ে যাবে চালা